Beauty and cooking recipe সকলকে স্বাগতম জানাচ্ছি বন্ধুরা। শীতের সিজনে হাঁস না খেলে হয়? আজকে আমি হাঁসের রেসিপি তৈরি করে দেখাচ্ছি। যেখানে চুলা একটি হাঁড়ি বসিয়েছি, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এটা আমার আগে নাস্তা তৈরি করা তেল ছিল, ওখান থেকে প্রায় আমি 4 চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। একটু গরম হবে কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। বন্ধুরা, তেলটি গরম হয়ে গেছে। এবার আমি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। দিয়ে এবার এখানে আমি দুটি তেজপাতা নিয়েছি, আর একটি দারচিনি নিয়েছি, আর দুটি এলাচ নিয়েছি। এখানে দিয়ে দেবো পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে নিব। বন্ধুরা, এখানে আমি একটা হাঁসের জন্য একটা মশলার পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে আমি টমেটো দিয়েছি আর দিয়েছি কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি ব্লেন্ডারে। দিয়ে দিচ্ছি এই পেস্টটুকু, দিয়ে একটু আবার একটু কষিয়ে নিব। বন্ধুরা, মশলাটি কষানো হয়ে গেছে। এবার আমি এখানে এক চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি 2 চামচের মতো মরিচের গুঁড়া দিবেন, আর হাঁসের মাংস একটু ঝাল হলে ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি আমি গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি আমি 1 চামচের মতো। দিয়ে একটু হালকা পানি দিয়ে একটু কষিয়ে নিব। মশলাটা কষিয়ে নিব অনেকক্ষণ ধরে। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি 2 চামচের মতো রসুন বাটা আর 1.5 চামচের মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি বন্ধুরা, এখানে আমি একটু মাংস একটু মশলা তৈরি করে নিয়েছি। এখানে ধনে জিরা, দারচিনি, এলাচ, তেজপাতা, গোলমরিচ দিয়ে মশলাটা তৈরি করেছি। এটা চাইলে আপনারা তৈরি করতে পারেন, আমার ইনবক্স থেকে দেখে নিতে পারেন। দিয়ে দিচ্ছি মশলাটুকু। এটি দিলে মাংসের স্বাদ অনেকগুলো বেড়ে যায়। ভালো করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। দিয়ে আবার ভালো করে কষিয়ে নিব মশলাটি। বন্ধুরা, এখানে কিছু পেঁয়াজ কলি নিয়েছি, পেঁয়াজ কলিটা দিয়ে দিচ্ছি আমি। দিয়ে এখানে কয়েক টুকরা পিস করে টমেটো কুচি করে নিচ্ছি, তাও দিয়ে দিচ্ছি এখানে। এখানে আরেকটু কষাতে হবে মশলাগুলো। আমি এভাবে সবগুলো মশলা আবার কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখানে আমি আধা কেজির মতো হাঁসের মাংস নিয়েছি। মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি মাংসটা। মশলার সাথে মাংসটা ভালো করে কষিয়ে নেব আমি। কষিয়ে একটু সামান্য একটু পানি দিব, যেহেতু একটু কষানো হয়ে যায়। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি একটু কষানোর জন্য। এবার আমি একটু পেঁচলের সাহায্যে একটু নেড়ে চেড়ে দিব। এখানে আমি দুটি আলু নিয়েছি বড় সাইজের, আলুগুলো দিয়ে দিচ্ছি। মাংসে একটু ভালো আলুটা দিলে আলুটা একটু টেস্ট লাগে, আর আমার ছেলে মানুষ পছন্দ করে আলু খেতে, তাই দিয়ে দিলাম একটু আলুর সাথে। আমি একটু মাংসটা একটু কষিয়ে নিব 5 মিনিটের মতো সময় ধরে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কষানো হয়ে গেছে। এবার আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। এখানে 1 কাপের মতো গরম পানি দিয়েছি। আপনারা অবশ্যই গরম পানি দিবেন, ঠান্ডা পানি দেওয়া যাবে না মাংস কষানোর পরে। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি ঝোলের সাথে মাংসগুলো আর আলুগুলো। এবার আমি এখানে 3-4টির মতো কাঁচামরিচ নিয়েছি, ফালি করে দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো। আর দিয়ে দিচ্ছি এখানে কিউব করে টমেটো নিয়েছি দুটি, দিয়ে দিচ্ছি টমেটোগুলো উপর দিয়ে। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে রান্না করে নিব। হয়ে গেছে আমার। আমি লবণও রেখেছি, একটু লবণ কম হয়েছিল, আমি লবণটা দিয়ে দিয়েছি। আবার এবার কিছু ধনেপাতা দিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। ঝোলটি ঘন হয়ে গেছে।
চুলা থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন দেখিয়ে দিব কেমন হয়েছে রান্নাটি। বন্ধুরা, ঝটপট তৈরি হয়ে গেল আজকে আমার হাঁসের মাংস। এই শীতের সিজনে হাঁস না খেলে কেমন হয় বন্ধুরা? তো এই রেসিপিটা দেখে আপনারা নিজেরা তৈরি করে খাবেন, দেখতে পাবেন কতটা মজাদার সুস্বাদু হবে এই রেসিপিটা ফলো করলে, তৈরি করলে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক দেবেন, কমেন্ট জানাবেন কেমন হয়েছে। যারা এখন আমার চ্যানেল নতুন রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নি, আপনাদের কাছে রিকোয়েস্ট হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনাদের নোটিফিকেশন চলে আসে। তো বন্ধুরা, দেখা হবে নতুন ভিডিও, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।